বৌদ্ধরা রয়েছেন, বুদ্ধিস্টরা রয়েছেন, এরা ওখানে মিছিল করে বলছে, মোদিজি, বিরোধী বই, মোদিজি, ভারতীয় জনতা পার্টি, তোমাদের আমাদের নিয়ে চিন্তা করতে হবে না। ওখান থেকে অ্যাডভাইস দিচ্ছে যে তোমাদের এই সমস্ত আচরণের প্রেক্ষিতে আমরা ভোগ করছি। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কিংবা মোদি হিন্দুদের সেভিয়ার না, সেভিয়ার মানে রক্ষক না, এরা হচ্ছে বাংলাদেশের হিন্দুরা তোরা জাহান্নামে যা, আমরা আমাদের তোদের দোহাই দিয়ে তোদের রক্তের বিনিময়ে, তোদের উপর সন্ত্রাসের বিনিময়ে, তোদের উপর ধর্ষণের বিনিময়ে এই যে একটা জুলুম চলছে, এটা নিয়ে আমরা আমাদের ভারতবর্ষের হিন্দুদের মেজরিটি কমিউনিটি হিন্দু, হিন্দুদের ভাবাবেগকে আমরা কাজে লাগিয়ে আমরা ভোট বাক্সে তার প্রতিফলিত করবো। এই হচ্ছে খেলা। এবং সবটা ষড়যন্ত্র তাদের এই মৌলবাদী শক্তি ভারতীয় জনতা পার্টি, যারা আপনারা কালকে শুনেছেন প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্য, অনেকে হয়তো শুনেছেন লোকসভাতে ওনার মেডেন স্পিচ পরিষ্কার বলেছে जब हम लोग खून, कांग्रेस के लोग जब खून देश के लिए खून पसीना बहा रहे थे, আপনারা কি করছিলেন? আপনারা তখন এদের হয়ে দালালি করছিলেন, মাফিনামা লিখছিলেন। আর আজকে হয়ে গেছেন আপনারা দেশভক্ত, দেশপ্রেমের পার্টি। আর এই কংগ্রেসের সাথে দেশের স্বাধীনতা আন্দোলনের প্রত্যেকটি ঘটনা স্বর্ণাক্ষরে লেখা, যারা জেলবন্দি জীবনের এক তৃতীয়াংশ জেলে কাটিয়েছেন, জওহরলাল নেহরুর মতো লোকরা, তাদের আজকে আপনারা কাঠগড়ায় দাঁড় করাতে চাইছেন। আপনারা স্বাধীনতার ইতিহাসকে নতুনভাবে রচনা, আপনাদের সুবিধা অনুসারে রচনা করতে চাইছেন। যে সাভারকার মাফিনামা লিখতো বারংবার, মাফিনামা ক্ষমা করো, আমাকে জেলে পুরো না, সে হয়ে গেল বীর সাভারকার। আর যে ভদ্রলোক হাসি মুখে জেল কারাগার প্রায় চোদ্দ পনেরো বছর জেলে বিভিন্ন সময় জেল খাটলেন নেহেরু, তাকে নিয়ে আপনারা তির্যক করছেন। কাজে তারা ইতিহাসকে বিকৃত করে নতুনভাবে ইতিহাস লেখার চেষ্টা হচ্ছে। এই পরিস্থিতিতে সেবা দলের একটা বিশাল বড় ভূমিকা। অবশ্যই কংগ্রেস মানেই হচ্ছে সেবা, কংগ্রেস মানে হচ্ছে মানুষের সাথে কাজ করা, কংগ্রেস মানে হচ্ছে দুস্থ গরিব মেহনতি মানুষ তাদের পাশে দাঁড়ানো। এই যে এই যে রাহুল গান্ধী, আপনারা দেখেন প্রায় একটা বই নিয়ে, এই বইটা দেখায় সংবিধান, কেন দেখায়? এর উদ্দেশ্য হচ্ছে যারা তফসিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি, সংখ্যালঘু, তাদের যে এই সংবিধানে প্রদত্ত যে।